হ্যালো বন্ধুরা, শুভ নববর্ষ, তার সাথে সাথে শুভ সন্ধ্যা। নতুন বছর প্রত্যেকের খুব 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 ভালো কাটুক। তো আমরা আজ সকালে রানাঘাট এসেছি, আমার বাবার বাড়ি। আর এখন আমরা আছি একটা মাঠে, আমার বাবার বাড়ির পাশেই এই মাঠটা। তো এই মাঠে আমরা এসেছি charak খেলা দেখতে। তো চলো, এখানে কিভাবে charak পালিত হয়, কিভাবে বড়শি ফুটিয়ে বনবন করে ঘোরানো হয়, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। দেখতে দেখতে গায়ে কিন্তু কাটা দিয়ে উঠবে, ভয় পাবে না। দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিওটা শ্যুট করেছি, তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে দেখো না। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। তো এটা হচ্ছে charak গাছ। তো দেখো সমস্ত সন্ন্যাসীরা মন্ত্র পড়ছে। এই charak গাছটিকে এখন তোলা হবে। তো দেখো charak গাছটিকে তোলা হচ্ছে, সমস্ত সন্ন্যাসীরা দড়ি দিয়ে টেনে গাছটিকে তুলে দিল। এবার দেখো গোড়ায় মাটি দিয়ে জাম করে দেওয়া হচ্ছে। হাইটটা দেখেছো, 40-50 ফুট হাইট। আর ওই যে দড়ি দুটো ঝুলছে না, ওই দড়ি দুটোতেই কিন্তু মানুষজন ঝুলবে, charak করবে। তো দেখো বন্ধুরা, এখন পিঠে বড়শি গাঁথা হচ্ছে, হাড় হিম করা দৃশ্য। তো দেখো বড়শি ফোটানো হয়ে গেছে, এইবার দড়ি দিয়ে ঝোলানো হবে। আর এখানে দেখো মা কালী খেপে গিয়ে নৃত্য করছে। আর এই দেখো সামনে একজন বানর সেজে সবাইকে ভয় দেখাচ্ছে, আর বানর এখন প্রসাদ ছড়াচ্ছে। আর ওই দেখো পেছনে একজন সন্ন্যাসীকে বড়শির সাথে দড়ি বেঁধে ঝোলানো হচ্ছে। কি ভয়ঙ্কর দৃশ্য। তো বন্ধুরা দেখো দুইজন সন্ন্যাসীকে বড়শির সাথে দড়ি বেঁধে ঝুলিয়ে দিয়েছে। আর এই দেখো সন্ন্যাসীরা ঘুরছে আর প্রসাদ ছড়াচ্ছে। তো দেখো কি ভয়ঙ্কর দৃশ্য, তাই না? ঠাকুরের কি কৃপা।
তো দেখো বন্ধুরা, সন্ন্যাসীরা পিঠে বড়শি বেঁধে হাওয়ায় উঠছে। তো আমার জীবনে আমি এই যে দুবার charak খেলা দেখলাম, একবার দেখেছিলাম বিয়ের অনেক আগে, আর বিয়ের পরে এই প্রথম দেখছি। তো সত্যি ভীষণই ভয় লাগে, কি বলবো, গায়ে কাটা দিয়ে ওঠে। আর দেখেছো কত লোক হয়েছে, মাঠ ভরে লোক হয়েছে। আমরা যখন মাঠে এসেছিলাম তখন কিন্তু এত লোক ছিল না, আস্তে আস্তে লোকে মাঠ ভরে গেছে। তারপর দেখো আমরা এসেছি ভেলপুরির দোকানে। তো একটা ভেলপুরি নিলাম আর একটা নিয়েছি পাপড়ি চাট। তো আমার বর বলছে কিছু খাবে না, তো আমার বরকে বললাম না তুমি একটু খাও, তুমি না খেলে আমরাও খাবো না। তো সেজন্য আমার বর একটু টেস্ট করছে আর কি। তারপরে এই দেখো আমার বোনকে তো দেখানোই হয়নি, এই যে আমার বোন হচ্ছে ভিডিও করা নিয়ে ব্যস্ত। তো এই দেখো আমার বোন। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করো, কমেন্ট করো আর আমার পাশে থেকো। আবারও দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।